বক্তব্য রাখবেন অ্যাডভোকেট আব্দুল সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঢাকাবাসী, আজকে আমরা আদালতের রায় অনুসারে ঢাকার জনগণ রাজপথে নেমেছি। আদালতের রায় অনুসারে জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আদালতের রায় বাস্তবায়ন করে অতি দ্রুত ঢাকার মেয়র হিসাবে তাকে দায়িত্ব পালন করার জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। আদালতের রায় অনুসারে চিটাগাংয়ের মেয়র যদি দায়িত্ব পালন করতে পারে, সেক্ষেত্রে আদালতের রায় অনুসারে জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কেন দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে না? আমরা এই সরকারের কাছে জবাব চাই। এই সরকারের কাছে আমরা অনুরোধ করছি, ঢাকাবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে অতি দ্রুত নেতা আছে, এই কোন নেতা? ইশরাক হোসেন, ইশরাক ইশরাক হোসেন হোসেন ইশরাক ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই, ইশরাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। তারুণ্যের প্রতীক আছে, এই কোন প্রতীক? ইশরাক ভাই, ইশরাক ভাই এগিয়ে চলো। রাজপথ ছাড়ি নাই, ইশরাক ভাই ভাই নাই, ইশরাক ভাই এগিয়ে চলো। রাজপথ ইশরাক তোমার ভয় নাই।
বহুত করছে। এটা চার মিনিট চলতে, ওইদিকে হাঁটা যায় না, পরিস্থিতি ভয়াবহ।
চলবে না, চলবে না। ইশরাক সাহেবের শপথ গ্রহণে তালবাহানা চলবে না, চলবে না।
স্বতঃস্ফূর্ত সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে অনতি বিলম্বে শপথ বাক্য পাঠ করিয়ে তার স্বপদে বহাল করার মধ্য দিয়েই ঢাকাবাসীর কল্যাণ, নাগরিকদের কল্যাণ সাধিত হওয়া সম্ভব।
আন্টি বলেন, একটু বলেন আন্টি, আন্টি, এই আন্টি স্লোগানটা আবার দেন, দেন
কষ্ট করে।
নেন যা।
আপনারা জেনেছেন যে মেয়র হিসেবে তার গেজেট প্রকাশ হওয়ার পরেও আমরা বিভিন্ন ভাবে দেখছি যে তারা করছে একটি কুচক্রী মহল। আমরা আর সময় দিতে চাচ্ছি না। কালক্ষেপণ না করে আপনারা যদি ইশরাক হোসেন ভাইয়ের শপথ গ্রহণের ব্যবস্থা না করেন, এখান থেকে আমরা আরো বৃহত্তর আন্দোলনের ঘোষণার ডাক দিব। আমরা বলতে চাচ্ছি, তিনি অলরেডি শপথের জন্য অপেক্ষা করছেন এবং সাধারণ জনগণ, লক্ষ লক্ষ জনগণ দেখেন রাস্তায় নেমে এসেছে মেয়র ইশরাক হোসেন ভাইয়ের এই মেয়রের দায়িত্ব বুঝিয়ে নেওয়ার জন্য অপেক্ষায় আছে। আমরা বলতে চাই, আর কালক্ষেপণ করবেন না। কোন ষড়যন্ত্র আমাদের ইশরাক ভাইকে মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করার জন্য বাধা বাধা সৃষ্টি করবেন না। বাধা যেখানে আসবে আমরা সেখানে লড়াই করতে প্রস্তুত রয়েছে। সাধারণ জনগণ রাস্তায় নেমে গেছে এবং আমরা আরো চব্বিশ ঘন্টার মধ্যে মেয়র ইশরাক হোসেন ভাইয়ের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা অনতিবিলম্বে ইশরাক হোসেন ভাইয়ের দায়িত্ব বুঝিয়ে দিন, তাকে ঢাকা সিটির সেবা করার সুযোগ দিন, সেবা করার সুযোগ দিন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঢাকাবাসী, আজকের জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক।
ওই গেটের বাম পাশে চাপায়া থইছে। না, ওই যে ওই গেটের সামনে, ওই যে বাম পাশে ওই যে গাছ গুছ। হ্যাঁ হ্যাঁ, না না, বাইরে না।
প্রিয় ঢাকাবাসী, আজকে জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকার মেয়র হিসাবে ঘোষণার জন্য এবং অবিলম্বে ঢাকার মেয়র হিসাবে তাকে দায়িত্ব বুঝাই দেওয়ার জন্য ঢাকাবাসী এই আজকের মানববন্ধনে উপস্থিত হয়েছে। আমরা প্রশাসনকে অনুরোধ করব, আদালতের আদেশ বাস্তবায়ন করে অতি দ্রুত ঢাকার মেয়র হিসাবে তাকে এই ঢাকার মেয়র হিসাবে এই দায়িত্ব বুঝাই দেওয়া হোক। এই দায়িত্ব বুঝাই না দেওয়া হলে আদালতের কোর্ট অফ কন্টেম্পট হিসাবে বিবেচিত হবে। এই অন্তর্বর্তী সরকারকে আমরা বিশেষভাবে অনুরোধ করব, যেহেতু এই সরকার আইনের শাসন বাস্তবায়নে বিশ্বাসী, তাই জনগণের দাবিকে অতিরিক্ত করে ঢাকাবাসীকে
আপনারা জানেন উনিশশো একাত্তরের
জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে অতি বিলম্বে জনতার মেয়র হিসাবে এবং ঢাকাবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে তাকে ঢাকার মেয়র মেয়রের দায়িত্ব বুঝাই দেওয়া হবে। আমরা ঢাকাবাসী অবিলম্বে দাবি জানাচ্ছি যে জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আদালতের আদেশ অনুসারে অবিলম্বে আদালতের আদেশ অনুসারে অবিলম্বে ঢাকা সিটি কর্পোরেশন মেয়র হিসাবে ঘোষণার যথাযথ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। অন্যথায় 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 নিম্ন আদালতের আদেশ হিসাবে এবং আন্দোলনের কর্মসূচি হিসাবে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় উপস্থিত হয়েছি। আমরা সরকারকে অনুরোধ করছি, অতি দ্রুত আদালতের রায় অনুসারে এই সরকার জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব বুঝাই দিবেন। অন্যথায় আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো। রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আদালতের রায় বাস্তবায়ন করার জন্য যা যা প্রয়োজন আমরা সর্বাত্মকভাবে ঢাকাবাসী সহ সবাই ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলনে অংশগ্রহণ করে আদালতের রায় বাস্তবায়ন করব। আসসালামু আলাইকুম।